আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মা কাইনা এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। মা কাইনা এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মালিক কাঁদলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
আমার
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।